ওই যে কোনায় যা দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিতে যায় তো জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না।
ও বাবারই একটাও মিস হবে না।
ঠিক।
আর ওইরকম ভাত ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
দেখো ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় দেবকে দাঁড় ভাঙিয়ে এসে কি ভাই
বিজয় ছিল এতক্ষণ, এই মাত্র
না আমরা এখন না তো, আমরা এখন পরে।
হ্যাঁ লাগিছে,
হুম, পড়েছে পড়েছে।
হ্যাঁ লাগিছে।
হুম, পড়েছে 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 পড়েছে।
সাবধান তো মাছ একবার শেষ করে দেবে।
বিশাল সিস্টেম দেখো।
অনেক
ওই কোনাটা যেত, ওই যে কোনায় যা দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিতে যায় তো জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না।
ও বাবারই একটাও মিস হবে না।
ঠিক।
আর ওইরকম ভাত ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখো ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় দেবকে দাঁড় ভাঙিয়ে এসে কি ভাই
বিজয় ছিল এতক্ষণ, এই মাত্র।
না আমরা এখন না তো, আমরা এখন পরে।
হ্যাঁ লাগিছে,
হুম, পড়েছে পড়েছে।
হ্যাঁ লাগিছে।
হুম, পড়েছে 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 পড়েছে।
সাবধান তো মাছ একবার শেষ করে দেবে।
বিশাল সিস্টেম দেখো।
অনেক।
ওই কোনাটা যাতা।
ওই যে কোনায় যায় দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় ব্যাগকে ঘাড় ভাঙিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
পড়েছে পড়েছে।
হ্যাঁ লাগিছে শালা, হ্যাঁ লাগিছে।
পড়েছে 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 পড়েছে।
সাদ্দাম তো মাছ একবার শেষ করে দিল।
বিশাল সিস্টেম দেখো।
অনেক।
ওই কোনাটা যাতা।
ওই যে কোনায় যায় দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাগ না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় ব্যাগকে ঘাড় ভাঙিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
পড়েছে পড়েছে।
হ্যাঁ লাগিছে শালা, হ্যাঁ লাগিছে।
পড়েছে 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 পড়েছে।
সাদ্দাম তো মাছ একবার শেষ করে দিল।
বিশাল সিস্টেম দেখো।
অনেক।
ওই কোনাটা যাতা, ওই যে কোনায় যা দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় দেখ দাঁড় ভাঙিয়ে এসে কি ভাই বিজয় ছিল এতক্ষণ।
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
পড়েছে পড়েছে।
হ্যাঁ লাগিছে, হ্যাঁ লাগিছে।
পড়েছে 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 পড়েছে।
সাদ্দাম তো মাছ একবার শেষ করে দেবে।
বিশাল সিস্টেম।
ওই কোনাটা যাতা,
ওই যে কোনায় যা দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় দেখ দাঁড় ভাঙিয়ে এসে কি ভাই বিজয় ছিল এতক্ষণ।
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
পড়েছে পড়েছে।
হ্যাঁ লাগিছে, হ্যাঁ লাগিছে।
পড়েছে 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 পড়েছে।
সাদ্দাম তো মাছ একবার শেষ করে দেবে।
বিশাল সিস্টেম।
অনেক।
ওই কোনাটা যাতা।
ওই যে কোনায় যায় দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখ, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় ব্যাগকে দাঁড় ভাঙিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখনো পরে।
হ্যাঁ লাগিছে শালা, হ্যাঁ লাগিছে।
হুম, পড়েছে পড়েছে। হুম, পড়েছে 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 পড়েছে।
সাদ্দাম তো মাছ একবার শেষ করে দেবে।
বিশাল সিস্টেম না?
ওই কোনাটা যাতা।
ওই যে কোনায় যায় দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখ, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় ব্যাগকে দাঁড় ভাঙিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখনো পরে।
হ্যাঁ লাগিছে শালা, হ্যাঁ লাগিছে।
হুম, পড়েছে পড়েছে। হুম, পড়েছে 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 পড়েছে।
সাদ্দাম তো মাছ একবার শেষ করে দেবে।
বিশাল সিস্টেম না?
অনেক।
ওই কোনাটা যাতা, ওই যে কোনায় যা দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাত ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় ব্যাগকে ঘাড় ভাঙিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
হ্যাঁ লাগিছে শালা, হ্যাঁ লাগিছে।
হুম, পড়েছে পড়েছে। হুম, পড়েছে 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 পড়েছে।
একদম তো মাছ একবার শেষ করে দেবো।
বিশাল সিস্টেম না।
ওই কোনাটা যাতা, ওই যে কোনায় যা দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাত ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় ব্যাগকে ঘাড় ভাঙিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
হ্যাঁ লাগিছে শালা, হ্যাঁ লাগিছে।
হুম, পড়েছে পড়েছে। হুম, পড়েছে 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 পড়েছে।
একদম তো মাছ একবার শেষ করে দেবো।
বিশাল সিস্টেম না।
অনেক।
ওই কোনাটা যা তো, ওই যে কোনায় যা, দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর এরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার গাড়ি।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় ব্যাগকে দাঁড় বানিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
হ্যাঁ লাগিছে,
হুম, পড়েছে পড়েছে।
হ্যাঁ লাগিছে,
হুম, পড়েছে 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 পড়েছে।
সাবধান তো মাছ একবার শেষ করে দেবো।
বিশাল সিস্টেম দেখো।
ওই কোনাটা যা তো, ওই যে কোনায় যা, দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর এরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার গাড়ি।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় ব্যাগকে দাঁড় বানিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
হ্যাঁ লাগিছে,
হুম, পড়েছে পড়েছে।
হ্যাঁ লাগিছে,
হুম, পড়েছে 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 পড়েছে।
সাবধান তো মাছ একবার শেষ করে দেবো।
বিশাল সিস্টেম দেখো।
অনেক।
ওই কোনাটা যাতা।
ওই যে কোনায় যায় দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় দেবকে ধার ভাঙিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
হ্যাঁ লাগিছে শালা, হ্যাঁ লাগিছে।
হুম, পড়েছে পড়েছে। হুম, পড়েছে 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 পড়েছে।
সাদ্দাম তো মাছ একবার শেষ করে দেবো।
বিশাল সিস্টেম।
ওই কোনাটা যাতা।
ওই যে কোনায় যায় দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর ওইরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় দেবকে ধার ভাঙিয়ে এসে কি ভাই
না, আমরা এখন না তো, আমরা এখন পরে।
হ্যাঁ লাগিছে শালা, হ্যাঁ লাগিছে।
হুম, পড়েছে পড়েছে। হুম, পড়েছে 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 পড়েছে।
সাদ্দাম তো মাছ একবার শেষ করে দেবো।
বিশাল সিস্টেম।
অনেক।
ওই কোনাটা যাতা।
ওই যে কোনায় যা দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। আর এরকম ভাগ ধরে যেত না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।
ওই দেখ, ওই যে কই মাছ, ওই যে কই মাছ, কই ওই যে ওষুধ কাটতেছে, কই তো এরকম ভাবে ধরা যাবে না, এ তো দেখা যাচ্ছে নিশানা করে।
আর ওই একটা, ওই দেখো, ওই যে।
আমি তোমাদের যেটা বলি তোমরা সেটা শোনো, তোমরা কি খাবাবা?
দুপুরবেলা বিজয় ব্যাগকে দাঁড় ভাঙিয়ে এসে কি হয়েছে
না, আমরা এখন না তো, আমরা এখনো পরে।
পড়েছে পড়েছে।
হ্যাঁ লাগিছে শালা, হ্যাঁ লাগিছে।
পড়েছে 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 পড়েছে।
সাদ্দাম তো মাছ একবার শেষ করে দেবে।
বিশাল সিস্টেম দেখো।
ওই কোনাটা যাতা।
ওই যে কোনায় যা দুই তিনটে বড় মাছ আছে।
ওই যে ওই দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে,
মাছ উপর দিকে যায় তো, জলের দিকে যায়। হ্যাঁ,
আরে ওই যে দুটো, ওই যে ওই বড় বড়।
হ্যাঁ, ওইভাবে হলেই ভালো মারা যায়, যে জলের মধ্যে থাকতে হবে, মিস হবে না, ঠিক।
ও বাবারই একটাও মিস হবে না। না, কোপ দিতাম 4-5টা করে এক একবার কাটে।